একটি শব্দেই অনেক শব্দ। কলমে দিলীপ কুমার মধু, পাঠে আমি দীপিকা। মগন খুড়ো আবার সেদিন জলসা বসায় ঘরে, বড় ডাইনিংয়ে জায়গা নেই যে ছেলে থরে থরে। মগন খুড়োর জলসা মানে নতুন কিছু হবেই, যত রাত হয় হোক না কেন শুনে যাব তবেই। সহাস্যে খুড়ো বলে, আজ নতুন জন্মবোধের একটি শব্দেই অনেক শব্দ আজ জানাবো তোদের। সবাই অবাক, সবাই মানেটা কি নতুন বিষয় এটা গুছিয়ে নিয়ে বসেই সবাই শুনব বলে যেটা। খুড়ো বলে, এই মনে কর মসনদ শব্দটাতে কতগুলো পূর্ণ শব্দ গেঁথে নে সব মাথে। মদন সনদ দম মন সন নম সম মত, এরই সাথে শব্দ বাড়াই পূর্ণ শব্দ নদ। তাজমহল শব্দটাতে পূর্ণ শব্দ হলো মহল হজম লহ লতা তাল হজ ও আর জল। কলকাতাকে ভেঙ্গে পাই কলকা কলকাল, কাতা লতা কাক তাক আর সাথে পাবো তাল। ভারতবর্ষ শব্দে আছে ভাত ভার রবতর, ভারতবর্ষ রত তব ভাবের সাথে বর। কবুতর একত তবু রত বুক তর। হরতাল শব্দে লতা তাল তার ফল আর হর। নব নগ বান বাক শব্দ ভগবানই আছে, এমন আছে অনেক শব্দ তোমরা যেন পাছে। মগন খুড়োর এই জলসায় আসবে তোমরা যারা, এই জগতে নতুন জগৎ ঠিক বুঝবে তারা। খুব সুন্দর, একই শব্দে অনেক শব্দ, এই কবিতার মাধ্যমে অনেক কিছুই জানলাম। দারুণ, ধন্যবাদ।